ওকে শিক্ষার্থীরা, এসএসসি দুই হাজার পঁচিশ যারা যশোর বোর্ড থেকে পরীক্ষা দিয়েছ, তোমাদের পরীক্ষা গেছে আজকে গণিত পরীক্ষা। গণিত পরীক্ষার এমসিকিউ এর সমাধান আজকে এই ভিডিওতে আমরা দেখব। তোমাদের তিরিশটা এমসিকিউ আসে, তিরিশটা এমসিকিউ এর সমাধান এই ভিডিওতে আমরা দেখব। চলো সমাধানগুলো দেখি এমসিকিউ এর। এক নম্বরের উত্তর হবে আট পার্সেন্ট বৃদ্ধি। আমি সহজভাবে বলার জন্য এভাবে বলি, এক পার্সেন্ট, এক নম্বরের উত্তর হবে এক, দুইয়ের উত্তর হবে চার। এখানে দেখো কত সুন্দর করে ব্যাখ্যা দিয়ে দেওয়া হয়েছে, অন্য কোনো চ্যানেলে এইভাবে পাবা না তুমি, সেই জন্য বলি অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, যখন ভিডিও দিই সাথে সাথে যেত পেয়ে যাও। তিন নাম্বারটার উত্তর হবে চৌষট্টি ডিগ্রি, চার নাম্বারটার উত্তর হবে টু বাই থ্রি, এরপরে পাঁচ নাম্বারটার উত্তর হবে আট একক, ছয় নাম্বারটার উত্তর হবে একশো বাই তিপ্পান্ন বর্গ কিলোমিটার। এরপরে দেখি আমরা সাত নম্বরের উত্তর হবে চার, রোমান সংখ্যা তিনটা সঠিক। আট নম্বরের উত্তর হবে চার, হ্যাঁ root over three by two. নয় নম্বরের উত্তর হবে এক, হ্যাঁ তারপর দশ নম্বরের উত্তর হবে এক, এগারো নম্বরের উত্তর হবে তিন মানে পাঁচ পঞ্চাশ, তারপরে বারো নম্বরটার উত্তর হবে পঞ্চাশ বাই উনষাট মানে দুই, এরপরে তেরো নম্বরের উত্তর হবে তিন অনু তিন দশমিক পাঁচ। এরপরের পৃষ্ঠা আমরা দেখি, প্রথম পৃষ্ঠাটা অলরেডি দেখা হয়ে গেছে, যারা স্ক্রিনশট দিতে চাও দিয়ে নিতে পারো। ওকে, আমরা ঢাকা বোর্ড, সিলেট বোর্ড, সকল বোর্ডেরই মানে নয়টা বোর্ডের পরীক্ষা হয়ে থাকে, আটটা বোর্ডেরই ভিডিও দেওয়া হয়ে গেছে, যারা দেখো নাই দেখে নিতে পারো। ভিডিও অপশনে গেলেই ধারাবাহিকভাবে ভিডিওগুলো আসবে, তোমার যে বোর্ড থেকে দেখবা সেই বোর্ডেরটা দেখে নিতে পারো। চোদ্দোর উত্তর হবে পাঁচ দশমিক পনেরো, পনেরোর উত্তর হবে নব্বই ডিগ্রি, ষোলোর উত্তর হবে ফোর রুট ওভার থ্রি, সতেরোর উত্তর হবে চার, আঠারোর উত্তর হবে ছয়, উনিশের উত্তর হবে তেরো ডিগ্রি তিরিশ ডিগ্রি, বিশের উত্তর হবে পনেরো মিটার। আচ্ছা, যদি আমরা এখন ষোলোর উত্তরটা দেখি, চলো ষোলোর উত্তরটা হবে, আচ্ছা এদিকে আমরা বিশ পর্যন্ত দেখছি না, তারপরে একুশের উত্তর হবে চার, বাইশের উত্তর হবে তিন, তেইশের উত্তর হবে দুই, চব্বিশের উত্তর হবে এন স্কোয়ার প্লাস এন মানে তিন, তারপর পঁচিশের উত্তর হবে পঁয়তাল্লিশ বাই এগারো, তারপর ছাব্বিশের উত্তর হবে two comma three comma five, ছাব্বিশ, সাতাশের উত্তর হবে মাইনাস টু, আঠাশের উত্তর হবে রোমান সংখ্যা দুই এবং তিন সঠিক হবে, উনত্রিশের উত্তর হবে তিন নাম্বারটা, তিরিশের উত্তর হবে চার, তিন নাম্বারটা দুই। ওকে, আশা করি তোমরা বুঝতেই পারলা এবং ভিডিওগুলো মিলে কমেন্ট বক্সে জানিয়ে দিও তোমাদের কয়টা এমসিকিউ হবে। দশটার নিচে পাইলে কিন্তু তোমরা ফেল করবা, ফেল করলে কিন্তু আরেক বছর তোমাকে পরীক্ষা দিতে হবে, সেই জন্য সতর্কভাবে সুন্দর করে মিলাও, মিলায় কমেন্ট বক্সে জানিয়ে দিও আমার ওইটা হয়েছে।